নাচো, লিখে নাচো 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 নাচো। না না দাঁড়ান,
হ্যালো গাইস, আমরা আজকে
হ্যালো গাইস,
31st party চলছে আমাদের। এখন আমাদের চায় রেডি, দুজন মানুষের জন্য আলাদা চা, আমাদের দুজন স্পেশাল গেস্টের জন্য হচ্ছে লাল চা।
তাই ও আলাদা চা।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস। ওরে ওরে এমন করলো, দেখোনি।
ও বুঝেছি।
ওরে কি হলো এটা?
এই আওয়াজটা কমাও।
আর এখন হচ্ছে কাছে সুমন, কাছে আসুন আসুন। ফুলকপির গরম গরম পাকোড়া, একদম ধোয়া ওড়া পাকোড়া।
এই ঠান্ডার মধ্যে খোলা আকাশের নিচে ভালো মজা হচ্ছে আমাদের।
ঠান্ডার মধ্যে, হ্যাঁ
ওই দেখ এমনি এমনি খাচ্ছে আরেকজন।
খোলা আকাশের নিচে আমরা বসে আছি। হ্যাঁ,
কাকে কটা করে দেবো? পম্পা একটাই খাবে বলেছিল, ঠিক আছে।
ঠিক আছে।
তুলিটা লুলঝুলে হয়ে গেছে।
আমি একটাই নেবো।
হ্যাঁ না না, তুমি একটাই।
দুটো নেবো। আর দাও।
কি দেবো? না সস নেবো না, এটা তুলি, এটা তোর। আপনাকে কটা দেবো? চার পাঁচটা দিয়ে দেই।
आइए आइए आइए।
हम लोगों का और एक गेस्ट आ गया। बैठ जाइए।
গরম।
এই बैठिए।
हम लोग को थोड़ा ज्यादा चाय पकौड़ा देना यार।
ठीक है, दे रही हूँ।
यही हम सो गया।
नहीं सोया नहीं है अभी तो बदमाशी कर रहा है।
हाँ,
अभी मेरे पास नहीं आएगा, चिल्लाएगा वो, मम्मी के पास जाएगा।
এ রাকে সস দাও না, এই মেয়েটা আগে খেতে বসে গেছে।
ये सो जाता तो हम भी चलते।
রাত।
হ্যাঁ দে রही हूँ, रुको।
सॉस दे दो।
ये सब जगह से हल्ला आ रहा है एकदम, इधर उधर सब छत सब जगह पार्टी। बस बस।
ভিডিও ভিডিও হলুদ জন্ডিসের রোগী সব।
লাইটে
এখন এই গানটা দিতে, अभी तो পার্টি শুরু হই है।
ওরে বাস, পম্পা আজকে এক কাঠি উপরে দৌড়াচ্ছে।
রাখিও বললো, রাখি বললো তো সেম টু সেম।
ভাই পাকোড়া কেমন লাগছে খেতে?
ভালো
আমি আগে বলেছি ভালো,
বলছি দাঁড়াও, আসিনি এখনো, আসি।
ভালো, হ্যাঁ
কেমন লাগছে পাকোড়া?
ভালো।
এটা কি ছিল, কথা বলতে পারিস না?
এটা ছিল ইয়ামি।
বোবা গুঙ্গা,
আমি আগে বলেছি ভালো ভালো।
শুনতে পাইনি আমরা। রাকিব পুরো জন্ডিসের রোগী।
অসাধারণ।
ওরে বাস, ক্যামেরা ঘোরাতে না ঘোরাতে।
হাততালি তাই জন্য
আর শুভজিৎ বাবু ড্রেস আর ফেসের কালার এক হয়ে গেছে, দেখো।
না,
লাইটের জন্য,
হ্যাঁ, এক হয়ে গেছে, এক।
কি করে?
লাইটের কাজ পড়ে যাবে আমার।
দাঁড়া দেখি, তুই তো বলেছিস একটা নিবি।
আমি তো খাই না, আমার তো ভালো লেগেছে তাই।
ওই সাবাস, আয় আগে ওকেই দেবো। দুটো দেবো?
ভালো করে ধর।
যে খায় না সেও একটা খেয়ে নিল। গাইস টিস্যু আছে, হ্যাঁ তুলে নিও।
ঠিক আছে।
আর নাও, আর নাও, আর নাও, শেষ করো।
গরম।
এই পম্পা, এই আমার একটু ভিডিও করো। ব্যাস। হ্যালো গাইস, এই যে আমি এখনো খাবার দিয়ে যাচ্ছি, খাইনি কিন্তু।
রাখি।
দেবো, পম্পাকে দেবো। পম্পা প্লেট কোনটা ছিল?
আমাকে দাও।
তোমাকে আলাদা প্লেট কে দিল? আমাকে দাও। কটা নেবে বলো? একটা না দুটো?
একটা।
আর দেবো?
না।
পম্পা খেয়ে নেবে। আপনাকে একটা দুটো? একটা
রাখি।
রেখে দিচ্ছি এবার। আনন্দ, তুম লোগ লোগে और एक एक। আমার চা মনে হয় ঠান্ডা লেগে গেল।
হ্যাঁ, অনেক।
আরে হ্যাঁ, কি এক্সপ্রেশন দিচ্ছে রাখি।
আমি কোনদিন ফুলকপির পকোড়া খেয়েছি বল? আমাদের বাড়িতে তো হয় বল।
হ্যাঁ, আজকে ভালো লেগেছে তাই বলে খাচ্ছে, বাড়িতে এসব খায় না। তাই একটা নিয়ে টেস্ট করে দেখলো, ভালো লাগলো তাই চাইলো।
ঠিক আছে, ঠিক আছে, এখন আমি কিছু শুরু করবো না, এখন আমি খাবো, দাও।
এখন দিদি শুরু করবে, খাওয়া খাওয়া শুরু করবে।
কি একবার বলেই সবাই শেষ হয়ে গেল, আরেকবার। ये आग लगा दिया।
क्या कर रही हो यार, आग बुझ गया ऐसा तो लाइट।
अरे
পোস্ট হয়ে গেছে না?
হ্যাঁ, 11 মিনিট।
হ্যাঁ হ্যাঁ,
পম্পাকে ভালো এসেছে, পম্পার ভিডিও।
क्या वो कैसे से हम लोग खाना बनाएंगे
Yes yes.
তোমারটাও ভালো এসছে আমাকে।
यार? हवा बहुत तेज मारने लगा
अरे बहुत ज्यादा, अरे अभी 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 लग रहा है।
এখন সবাই টুপি নিয়ে আসুন।
अचानक से।
टोपी आज है क्या आपके पास? कुछ है कान में पहनने का?
हाँ है तो।
আপনিও হুডি পরতে পারেন ওর উপর দিয়ে, তাহলে হুডি দিয়ে পরতে, টুপি পরতে পারবেন, এক্সট্রা টুপি তো নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে হবে যা দেখছি, নাহলে তো
अरे यार।
কান ঢাকা থাকলে কিন্তু এত ই লাগে না, ঠান্ডা লাগে না।
এ তো বড় বরফ হয়ে যাবে।
সোনা, টুপিটা পরো, ওটা পরো, ওটা পরো, মোবাইল আর না।
সাইডে भी নেই নাকি একটু সাইডে তো জালু।
আমি এখন পুরোই অন্ধকার গাইস। এই লাইট জ্বলে গেছে, বাবা আমি এলাম আর লাইট জ্বলে গেল। বাট লাইটে এমন অবস্থা। রাখি দেখো এদিকে এসো, ফেস কেমন লাগছে, এসো এসো এসো, কি সুন্দর লাগছে সবাইকে দেখো,
মা কিরকম লাগছে,
কেমন লাগছে।
কেমন একটা পোড়া পোড়া লাগছে,
লাইটের আলোতে মনে হচ্ছে স্কিন ঝলসে গেছে, ওর থেকে অন্ধকারে অনেক ভালো। এই এখানে ভালো এসছে, এসো এসো এসো। রাখি টুপি টুপি পরে একদম কাশ্মীরে চলে এসছে, আরেকজন মানালিতে চলে এসছে, আমি গ্যাংটকে।
না সত্যিই ঠান্ডা লাগছে আমার অনেক।
কেমন হচ্ছে গাইস? মজা হচ্ছে?
খুব ভালো মজা হচ্ছে
সারাদিন যে আমি রান্নাঘরে থাকলাম সেবেলায় ওই দেখো ডান্স করছে। পম্পা একটু করো। এই পাঞ্জাবি পাঞ্জাবি ভাংড়া ডান্স তুলি, আয় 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 আয়।
আমাদের। বলো টানা আমরা শুধু গানটা চালাতে পারছি না আমাদের ভিডিওর জন্য।
গান চালাতে পারছি না কপিরাইটের জন্য, আমার হাত ব্যথা করছে। এমনি সারাদিন রান্না বান্না করে আমার হাত ব্যথা হয়ে গেছে। পরিয়ে ভুল করেছো আজকে, জামাটা এরকম ফুলে যাচ্ছে।
ও আর ওইটা ইয়ের জামা।
লাইল এনে জামা একটু ধরে গেলে।
হ্যাঁ, দূরে দূরে যাস না বাবা ওদিকে।
অনিমা দূরে থাকো বাবা। New year, happy new year আবার আনহ্যাপি হয়ে যাবে। নাচো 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 লিখেন শুধু, NA নাচো নাচো নাচো।
আরে আমি জানি না এবার কি লিখতে কি হবে। হ্যাঁ হ্যাঁ।
আপনি একটু নাচ। আচ্ছা এবার একটু মিউজিক ছাড়া নাচো তো, একটু পজ করে দিন, একটু পজ করে দিন।
म्यूजिक छाड़ा हम लोग नहीं नाचते हैं। वो देखो उधर उधर उधर, क्या कैमरा नहीं ले जा रही उधर दिखाने के लिए बोल रहे थे तो।
কি ওদের ওখানে ধোঁয়া কেন, কি মনে হয় ওরাই ফাটাবে।
ও শর্টসের জন্য, হ্যাঁ ওরাই ফাটিয়েছে। আচ্ছা একবার মুখ দিয়ে গান গেয়ে ডান্স করো গাইস।
लोग দিয়ে গান के हम लोग नहीं गाते।
হবে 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 একটুখানি। হ্যাঁ নাটু নাটু, তুলি যা ওখানে যা, তুলিকা প্র্যাকটিস কর কায়ে।
अरे नाटू नाटू
নাচু নাচু নাচু। দিন প্লে করে দিন, এরা বুঝে গেছে গান ছাড়া কেউ নাচবে না।
नाटू बनाइए, नाटू नाचो नाचो।
নাচো নাচো লিখেন, নাচো নাচো।
এরকম করে দাও, এটাই লাগবে। অনেক ঠান্ডা লাগছে গাইস, হাত পা ঠান্ডা হয়ে গেছে।
এখানে आओ তো দেখে যাও তারপর নাচো।
এই এই অনিমা অনিমা, তুমি ওকে এই জামা পরিয়ে ভুল করেছো আজকে, জামাটা
না দূরে,
ও আর ওইটা ইয়ের জামা।
এরকম ফুলে যাচ্ছে। লাইল এনে জামা একটু ধরে গেলে।
হ্যাঁ, দূরে দূরে যাস না বাবা ওদিকে।
অনিমা দূরে থাকো বাবা। New year, happy new year আবার আনহ্যাপি হয়ে যাবে। নাচো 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 লিখেন শুধু।
আরে আমি জানি না।